আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। ট্যাংরা আর পুঁটি মাছ রান্না করব, এর জন্য মশলাটা কষিয়ে নিচ্ছিলাম। এবার আলু দিয়ে দিলাম। আলুটা দিয়ে সুন্দর করে কষিয়ে নিচ্ছি। বা ঢেকে দিলাম আর একটু কষানোর জন্য। এখন বেগুনটা দিয়ে দিলাম, কারণ আমি সবসময় বেগুন মাছের মধ্যে দিলে বা তরকারিতে দিলে বেগুনটা একটু পরে কষাতে দিই, আগে দিলে বেশি গলে যায় তাই। এবার মাছগুলো দিয়ে দিলাম আর সাথে দিয়ে দিলাম কুমড়ো বড়ি। কুমড়ো বড়িটা আগে থেকে ভেজে রাখছিলাম। তরকারির সঙ্গে মাছ আর কুমড়ো বড়িটা দিয়ে একসঙ্গে কষিয়ে নিলাম। আপনারা কে কে কুমড়ো বড়ি চেনেন বা খেয়েছেন বা খান কমেন্ট করে জানাবেন। যারা উত্তরবঙ্গের মানুষ তারা এই কুমড়ো বড়ি দিয়ে মাছ রান্না করে খায় বা সবজির মধ্যেও দেওয়া যায়, আগে থেকে ভেজে ভেঙে দেওয়া যায়, আর মাছের মধ্যে এভাবে দিতে হয়। খেতে খুবই টেস্ট লাগে। আমার তো খুবই প্রিয় কুমড়ো বড়ি। কুমড়ো বড়ি দিয়ে পুঁটি, ট্যাংরা মাছ বা যে কোনো মাছে দিলেই খুব টেস্ট হয়। কারা কারা কুমড়ো বড়ি খান মাছে দিয়ে বা চেনেন কমেন্ট করে জানাবেন। এখন রান্না করতেছিলাম আমি সবজি। আমরা পাবনার মানুষ এভাবে সবজি মানে পাঁচফোড়ন, তেজপাতা আর শুকনো মরিচ দিয়ে তেলে দিয়ে তারপরে এভাবে ভেজে সবজিটা সুন্দর করে ভেজে নিই। এখন সবজিটা আমি কিছুক্ষণ ভেজে নিচ্ছি। তেলের মধ্যে অনেকক্ষণ এভাবে সবজিটা ভেজে নিয়ে তারপরে মশলা দিয়ে কষায় নিতে হবে। যে এখন আমি হলুদের গুঁড়ো দিয়ে দিছি, লবণ দিয়ে দিছি। এবার ভালোভাবে কষিয়ে নেব। এর মধ্যেও আপনারা কুমড়ো বড়ি দিতে পারেন। আমার সেদিন মনে ছিল না আগে থেকে, এজন্য দিতে পারিনি। সবজিতে কুমড়ো বড়ি দিলে অবশ্যই আগে থেকে কুমড়ো বড়িটা ভেজে তারপরে একটু আদা ভাঙা করে সবজির মধ্যে দিয়ে দিলে সেটাও খুব টেস্ট হয়। ভাত রান্না করব, চাল ধুয়ে দিচ্ছিলাম। ভিডিওটা রমজান মাসে মানে বর্তমানে করা না, ভিডিওটা রোজার আগে করা ছিল। অনেক সাউন্ড হচ্ছিল সব দিকে, তখন আমি ডিরেক্ট কথা বলতেছিলাম, কিন্তু এখন সাউন্ডের জন্য আমি ভয়েস দিচ্ছি।
সবজিটি ভালোভাবে কষানো হয়ে গেছে।
একটু কষানো
এখন আমি সামান্য একটু পানি দিব ঝোলের জন্য, তারপরেই নামিয়ে ফেলব।
পানি দিয়ে দিব অল্প পরিমাণে।
ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।